তদন্ত বাড়ল গভীরে, পরানগঞ্জের জঙ্গলে পুলিশ ঘেঁষে দিল পরিধি। আইকিউ সিটি কাণ্ডে সন্দেহের নতুন ছায়া। 5 দিন পর আবারও জঙ্গল ঘিরে ফেলল পুলিশ। আইকিউ সিটি মেডিকেল কলেজের এক চিকিৎসক ছাত্রীকে নিয়ে ঘটে যাওয়া নৃশংস গণধর্ষণ কাণ্ডে তদন্তে এসেছে নতুন মোড়। ঘটনার প্রায় 36 ঘণ্টা পর প্রথম যে অংশটি ঘিরে রাখা হয়েছিল, সেখানেই ওই নারকীয় অপরাধ সংঘটিত হয় বলে পুলিশ জানিয়েছিল। কিন্তু এবার শোচনীয় ঘটনার ওই ঘেরা জায়গার পাশেই আরও 50 মিটার এলাকা নতুন করে কর্ডন করে দিয়েছে পুলিশ। ওই অতিরিক্ত নিরাপত্তা প্রদর্শন প্রায়ই শঙ্কা জাগাচ্ছে, তাহলে কি নতুন কোনো ফরেনসিক প্রমাণ পাওয়া গেছে, নাকি তদন্তে এসেছে অন্য কোনো সিদ্ধান্ত ঘটক মোড়? পুলিশি কড়াকড়ি ও প্রবল গোয়েন্দা কার্যক্রম দেখে স্পষ্ট যে তদন্ত এখন আরও গভীর নামছে, আর সেই সঙ্গে বাড়ছে রহস্যও। বিজড়া গ্রামের বাসিন্দা আবু জাফর মল্লিক বলেন, এই ঘটনার কারণে পুরো গ্রামের মানুষ লজ্জিত। আমি এই রাস্তায় প্রতিদিন যাতায়াত করি। আগে মাঝে মধ্যেই চুরি ছিনতাই হতো। যদি এই ছেলেরা সত্যি জড়িত থাকে, আমরা তাদের কঠোর শাস্তি চাই। পুলিশের কড়া এই পদক্ষেপ এবং ঘটনার কেন্দ্রের চারপাশে বিস্তৃত ফরেনসিক তল্লাশি নির্দেশ করে তদন্ত এখন শুধু ঘটনার সারমর্ম জানাই নয়, এবং প্রতিটি প্রমাণ খুঁটিয়ে যাচাই করে দোষীদের আইনের আওতায় আনা হবে। তাই শুধুমাত্র অঞ্চলেই বেড়েছে কর্টন নিরাপত্তা বাড়ানোর বাইরেও এটা এক প্রশ্নবিদ্ধ সংকেত। তদন্তকারীরা কোথায় নতুন তথ্য পেয়েছেন তা সামনে আসার অপেক্ষায় সাধারণ মানুষ ও তদন্ত উভয়ই চলছে অনিশ্চয়তার মধ্যে।
কি করেন?
এখানে আমার চাষবাস আছে, আর নবোদয়, জওহর নবোদয় যে স্কুল আছে প্যারামেডিক্যালের পাশে, ওখানে 19 বছর কাজ করেছিলাম।
এখানে কি করেন?
এখানে আমাদের চাষবাস।
এখন কি করতে এসেছিলেন?
এখন এই পাতাটা নিতে এসেছিলাম।
এখানে কি হয়েছে?
এখানে ওই শুনছি নাকি যে ওই রাত্রেবেলায় একটা মেয়ে ছেলে আর প্যারামেডিক্যালের একটা, এই আপনার আইকিউসিটির একটা ছেলে এখানে এসছিলো রাত্রেবেলায়।
ডাক্তারি।
তো ওখানে যারা আর কি ওই রাস্তার ধারে দুর্বৃত্ত থাকে তাদের নজরে এসেছিলো, তারা এসে ওদের উপরে হামলা করেছে।
সে তো আপনার গাঁয়ের ছেলে,
হ্যাঁ, আমাদের গ্রামের ছেলে।
চেনেন ওদেরকে?
হ্যাঁ, ওদেরকে চিনি।
কেমন ছেলে ওরা?
ছেলেগুলো ভালো ছেলে নয়।
কি করতো ওরা?
ওরা ধরুন আইকিউসিটিতে কিছু কিছু ছেলে কাজ করতো, ডিএমসিতে কিছু ছেলে কাজ করতো, আরও তা একজন ছেলে তো কাজ ছেড়ে দিয়েছে।
তা আপনাদের গ্রামের ছেলে তো গ্রামের বদনাম।
হ্যাঁ, গোটাটাই বদনাম, গ্রামের একদম মুসলমান সমাজের বদনাম।
কেন বলছেন এটা?
এটা বলছি, ধরুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের গ্রাম শান্তশিষ্ট গ্রাম, আর সেই গ্রামে একটা কলঙ্ক, এই যে চারিদিক থেকে যে হই হাল্লা হচ্ছে, এটা
এই দিকটাই ঘুরে,
আপনি কি গ্রামের
আমাদের খুব।
এই দিকটাই ঘুরে।
পুরনো বাসিন্দা আপনি?
আমি বহু পুরোনো, মানে আমার দাদু এরা এই নতুন কিছুদিন এসছে, কেউ হয়তো ওর বাবা 20 বছর এসছে, কেউ 10 বছর এসছে।
আর এরা ওদের জমি জমা
না, জমি জায়গা নেই। আমাদের জায়গা যে ডিএসপি নিয়েছিল আমার দাদু ৭০ বিঘে জমি গেছে, তো সেই জমিটার ওদেরকে সিপিএমের আমলে বিলি করে দেয়,
মুখটা এদিকে ঘুরে আছে।
জয়ন্ত এদিকে আছে না।
মানে জমি আমাদের দখলে ছিল। যখন সিপিএম এলো তখন আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে ভোটের জন্যে যে যে দিক থেকে আসছিল তাকে বসার জন্যে জায়গা এবং চাষ করার জন্যে জমি।
এই লোকগুলো, এই লোকগুলো যারা এরকম, তারা তো হচ্ছে বাইরে থেকে আসা, আর তারা আজকে এরকম কাজ কাণ্ড করছে, আপনাদের সঙ্গে কীরকম ব্যবহার করে?
এই লোকগুলো হ্যাঁ বাইরে থেকে আসা। আমাদের সঙ্গে গ্রামে কোনো খারাপ ব্যবহার করে না, ওরা যা করে ওই জঙ্গলে দাপাদাপি করে, এই জঙ্গলে যেখানে হ্যাঁ নেশা তো করেই।
নেশা,
এখন কি এরা তৃণমূল করে নাকি এখন?
তৃণমূল ওই ধরুন গ্রামে আছে, যখন যেটা ধরুন আগে সিপিএম করতো, এখন ওদেরকে চিনা দেয়। আবার কালকে যদি বিজেপি চলে আসে, বিজেপির সঙ্গে রাজনীতি।
বলছি, এর আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেছে এই জঙ্গলে?
না, এই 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 রাস্তায় অন্য ঘটনা ঘটেছে। যেমন ধরুন স্যার, আমি নবোদয় থেকে আসতাম, একদিন যাচ্ছি আর ওই তিনটে ছেলে মোটর সাইকেলে ছিল, একটা বোতলে জল ভরা ছিল।
ছিনতাই,
আমি আপনার নিজের সাইডে যাচ্ছি, আর ফটাম করে এইখানে এত জোর মারলো তখন কিন্তু হ্যাঁ চুরি ছিনতাই আজ নাই, মানে চিরদিনই হয়।
তার মানে চুরি ছিনতাই হয়।
এটা একটা নজরদারি কখনো কখনো থাকে
তাহলে এখানে পুলিশের নজরদারি থাকে না? সিসিটিভি কোথাও আছে এখানে?
না। এখানে সিসিটিভি নেই, লাইটগুলো অধিকাংশ দিনই মানে কেটে দেয় লাইট
লাইটগুলো জ্বলে?
কারা কারা কেটে দেয়?
ওরা। হ্যাঁ, ও কারা কেটে দেয় স্যার আমরা কী করে জানবো?
এই যে পাঁচটা ছেলেই যে এই ঘটনায় যুক্ত সন্দেহে গ্রেপ্তার হয়েছে, আপনার তো লজ্জা লাগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট লজ্জা। আমরা গ্রামে ওই যে বলছি না, এই যে আপনাদেরকে আমরা যে বললাম যে স্যার আমি বিজড়ের, তো আমাকে এইটাই লজ্জা লাগছে। এত বয়স হলো আমাদের জীবনে এরকম গ্রামের ছেলে কখনো এই ঘটনা ঘটে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যদি ওরা প্রকৃত দোষী হয় ওদের শাস্তি হোক।
আপনার নাম বলুন
আমার নাম হচ্ছে আবু জাফর মল্লিক।
আরেকবার বলুন।
আবু জাফর মল্লিক।